আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভাবসম্প্রসারণ লেখার প্রকৃত নিয়ম। অর্থাৎ অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছো যে ভাবসম্প্রসারণ কীভাবে লিখতে হবে, কয় পেজ লিখতে হবে, কয় পয়েন্ট আমি ভাবসম্প্রসারণ উল্লেখ করব। সো এই দ্বিধাদ্বন্দ্ব আর করা লাগবে না। আমি আশা করছি তুমি যদি আমার এই নিয়মে যদি তুমি ভাবসম্প্রসারণ লিখো, তুমি পরীক্ষায় সর্বোচ্চ মার্ক পাবা। এই এনসিডিটি তোমাকে আমি দিতে পারি। সো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করি। প্রথমে দেখো, ভাব সম্প্রসারণের কিন্তু তিনটা পয়েন্ট আছে। তিনটা পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্টটি হচ্ছে মূল ভাব, সেকেন্ড পয়েন্টটি হচ্ছে সম্প্রসারিত ভাব এবং লাস্ট যে পয়েন্টটি সেটা হচ্ছে মন্তব্য। মূল ভাবের ক্ষেত্রে তুমি দুই থেকে তিন লাইন লিখবা, এর বেশি লেখার প্রয়োজন নাই। যে সাবজেক্টটা দেওয়া থাকবে এই সাবজেক্টের মূল অংশটুকু, মানে মূল যে ভাবটা প্রকাশ করেছে সেটা তুমি দুই থেকে তিন লাইনের মধ্যে লিখবা। অনেকের আছে দুই থেকে তিন লাইনের কথা চার পাঁচ লাইনে চলে যেতে পারে কিংবা তিন চার লাইনে চলে যেতে পারে, উনিশ বিশ হতে পারে। এই উনিশ বিশ হলে প্রবলেম নাই, তবে আহামরি যেন চেঞ্জ না হয়। তারপর হচ্ছে সম্প্রসারিত ভাব। এই যে তুমি যে ভাব যে সম্প্রসারিত করবা, তোমার ভাব সম্প্রসারণ মানে হচ্ছে ভাবের সম্প্রসারণ। এই যে তুমি সম্প্রসারিত ভাবে কিন্তু তুমি এই যে মূল যে সাবজেক্টটা থাকবে মানে ভাব সম্প্রসারণের, এইটা তুমি বিস্তারিতভাবে তুমি এখানে বলবা, সম্প্রসারিতভাবে। বিস্তারিতভাবে কিন্তু বলে আজে বাজে বললে কিন্তু হবে না। তুমি এখানে রূপক করতে যেগুলা কথা কোটেশন আকারে থাকে এই ধরনের কথা সবসময় অ্যাভয়েড করবা। তাছাড়া আমার মতে, তোমাদের মতে, আপনাদের মতে কিংবা নিজের মতামত, অন্য কারো মতামত, এই ধরনের লেখা এখানে লেখা যাবে না। এখানে জাস্ট তুমি সলিড মাপের লেখা লিখবা মূলত। তাছাড়া এখানে তোমার সম্প্রসারিত ভাব এভাবে লেখার পর একদম প্রায় দেড় পৃষ্ঠার মতো সম্প্রসারিত ভাব লিখবা। লেখার পরে লাস্টের যে পয়েন্টটা সেটা হচ্ছে মন্তব্য। এই মন্তব্য কিন্তু সেমভাবে দুই তিন লাইন চার লাইন পর্যন্ত লিখবে। এই যে সম্প্রসারিত ভাব লেখার পর এটা মন্তব্যটা তুমি দিয়ে দিবা। সো অনেকেই জানে জানে বুঝতে পারে না যে আসলে ভাব সম্প্রসারণ তারা কয় পৃষ্ঠা লিখলে ভালো একটা মার্কস তারা অ্যাচিভ করতে পারবে। সো ভাব সম্প্রসারণ আমি সাজেশন করবো দুই পৃষ্ঠা হলেই এনাফ। তারপর যদি তুমি সর্বোচ্চ লিখতে চাও আড়াই পৃষ্ঠা লিখবা, এর বেশি ভাব সম্প্রসারণ লেখার প্রয়োজন নাই। দুই থেকে আড়াই পৃষ্ঠা লিখলে মোটামুটি স্ট্যান্ডার্ড একটা ভাব সম্প্রসারণ হয়ে যায়। এখানে দেখো আমরা সম্প্রসারিতভাবে মানে এখানে আলাদা আলাদাভাবে মূল ভাব সম্প্রসারিত ভাব মন্তব্য এইভাবে লিখেছি। অনেক ক্ষেত্রে কিন্তু এইভাবে নাও লেখা যায়। অর্থাৎ তুমি জাস্ট এই প্যারা আকারে, মানে একটা প্যারা, দুইটা প্যারা, দেন তিনটা প্যারা আকারে লিখতে পারো, মানে গ্যাপ গ্যাপ দিয়ে। সেক্ষেত্রে তোমার মূল ভাব সম্প্রসারিত ভাব মন্তব্য এগুলো লেখার প্রয়োজন নাই। তুমি যদি ক্লাস ইলেভেন বা টুয়েলভের ক্ষেত্রে হয়ে থাকো, আর ক্লাস সিক্স থেকে টেন হলে এইভাবে লেখাটাই বেটার। আর প্রত্যেকটা স্টেপের পর তুমি চেষ্টা করবা লেখাটা যেন স্পষ্ট হয়, লেখাটা যেন ক্লিয়ার হয়, হাতের লেখাটা যাতে সুন্দর হয়। প্রত্যেকটা এক আঙ্গুল গ্যাপ দিবা। এখানেও দেখো আমি এক আঙ্গুল দিয়েছি, এখানেও এক আঙ্গুল গ্যাপ দিয়েছি। তাহলে লেখার তুমি যে একটা প্যারা থেকে আরেকটা প্যারা লিখতেছো এটার তারতম্যটা যাতে বোঝা যায়। অনেকে আছে যে এক প্যারা থেকে আরেক প্যারা লেখে, কিন্তু মূলত তার যে মানে প্যারার যে ব্যবধানটা, সে যে আলাদা যে প্যারাটা লিখছে সেটা আলাদা করার কোনো উপায় নাই। সো অনেক কাছাকাছি লিখেছে, এইরকমভাবে লিখলে হবে না, আবার বেশি দূর দিলে হবে না। আমি যেমনটা বললাম এক আঙ্গুল দিবা, এক আঙ্গুল গ্যাপ দিলেই মোটামুটি হয়ে যাবে। সো এই নিয়মে যদি প্রপার হইতে তুমি যদি সুন্দরভাবে কাটাকাটি ছাড়া, অতিরিক্ত মাত্র অতিরিক্ত লেখা ছাড়া, আমার মতে আপনার মতে রূপক অর্থে যে বিষয়গুলো আছে, শিরোনাম অর্থে যে বিষয়গুলো আছে, এগুলো অ্যাভয়েড করে যদি তুমি লিখতে পারো মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য, আশা করা যায় তোমাকে ভাব সম্প্রসারণে ফুল মার্কসই দিবে। আর হ্যাঁ, ভাব সম্প্রসারণে কিন্তু হাতের লেখাটা ম্যাটার করে। স্টুডেন্টস মানে স্যাররা টিচাররা হাতের লেখা হাতের লেখা বাজে হলে, মানে আজে বাজে হলে, স্পষ্ট না হলে কিন্তু তারা ভালোভাবে মার্কস দিতে চায় না। সো তোমরা হাতের লেখার প্রতি যত্ন নিবা। সো আজকের মতো এ পর্যন্তই। তুমি ভিডিওটি শেয়ার করে দিবে তোমার ফ্রেন্ডসদের কাছে, যাদেরকে তুমি প্রয়োজন মনে করো যে যা তাদেরও জানার দরকার কীভাবে ভাবসম্প্রসারণ লিখতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবে। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।